গল্পের নাম আয়নামতি, পর্ব সংখ্যা ৭, লেখা পুষ্পিতা প্রেমা। সূর্য হেলে পড়ছে পশ্চিম আকাশে। পাখিদের তখন নিড়ে ফেরার তাড়া, হাটুরে যাচ্ছে হাটে, রাস্তায় দু একটা রিক্সা যাচ্ছে। আয়ানের হাতের মুঠোয় নামিরার হাত। রিক্সা ডাকতেই রিক্সাওয়ালা এলো, জিজ্ঞেস করলো, কই যাইবেন? আয়ান বলল, শেখ বাড়ির দিকে যাব। যাবেন? রিক্সাওয়ালা বলল, হ যাম। আপনাকে কি শেখ বাড়ির জামাই? আয়ান নামিরার দিকে তাকালো, পরে বলল, জি। রিকশায় উঠে বসলো দুজন। আয়ান রিক্সাওয়ালার হুড নামিয়ে দিল, বলল, মীরা চাইলে নিকাব খুলে ফেলতে পারবে, কেউ দেখবে না। নামিরা মাথা নাড়ালো, না না, খুলবো না, খারাপ লাগছে না। আয়ান বলল, ঠিক আছে। নামিরা তার অন্য হাত রাখলো আয়ানের হাতের উপর, বলল, আমার ভয় লাগছে আয়ান, বাবা যদি তোমাকে কিছু বলে। হাসলো আয়ান, বলল, আবার ভয়? তুমি কি বাচ্চা মীরা? আর তাছাড়া বলবে না কেন? আমি ওনার মেয়েকে তো রাজরানী করে রাখতে পারিনি। নামিরা কড়া গলায় বলল, কি বলছো এসব? বাবা বলার আগে তুমি নিজে এসব বকবক করতে থাকো। আমি কি কখনো বলেছি আমি অসুখী, আমি ভালো নেই বলেছি? মৃদু হাসলো আয়ান, বলল, আচ্ছা ঠিক আছে, বলবো না আর। নামিরা রেগেই থাকলো। আয়ান বলল, রাগ কেন মীরা? আমাদের তো অনেক দিন দেখা হবে না, এ সময় রাগ করা শোভা পায়? নামিরা তাকালো আয়ানের দিকে, বলল, কয়দিন দেখা হবে না? আয়ান বলল, এই তো বেশি দিন না, তোমাকে আমি নিজে গিয়ে নিয়ে আসবো, চিন্তা করো না তো ওসব নিয়ে। এজন্য মাঝে মাঝে অনেক ভেবে চিন্তে যাচাই বাছাই করে তাদেরকে বিশ্বাস করতে হয়। একদিন একটি পাখি একটি মৌমাছিকে প্রশ্ন করলো, এত কঠিন পরিশ্রম করে তুমি মধু তৈরি করো, কিন্তু মানুষ সে মধু চুরি করে, তোমার কষ্ট হয় না? মৌমাছির উত্তর, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, কিন্তু মধু তৈরির কৌশল নয়। এমনি কেউ হয়তো আপনার কিছু নেবে, কিন্তু আপনার ক্রিয়েটিভিটি নয়। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখতে পাবে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। স্বপ্ন আর বাস্তবতা আজব জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখে, আর বাস্তবতা মানুষকে কাঁদতে শেখায়। কি অদ্ভুত জীবন আমাদের। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো, এটাই বিশ্বাস।
আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই পরের দিন আমরা আবার জেগে উঠতে পারবো। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি, এটাই আশা। কাজেই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস, ভরসা এবং আশা রাখুন। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। দুর্বিষহ জীবনের ছোট ছোট অপ্রাপ্তিগুলো মানুষকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। কিছু কিছু মানুষ কষ্ট লুকিয়ে রাখতে জানে, এদের বাইরে দেখা যায় অনেক হাসি খুশি। এরা সবাইকে মাতিয়ে রাখে সারাক্ষণ, কাউকে বুঝতে দেয় না কষ্টটা। আপনি হঠাৎ করে ওই মানুষগুলোর সাথে কথা বললেই বুঝতে পারবেন না এদের বুকে কতটা কষ্ট লুকিয়ে রাখে। আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, আর কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। শুধু শুধু তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধের থেকে পরিবর্তন ভালো। মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারো অপমান সহ্য করে, না কাউকে খারাপ বলো, না কারো খারাপ চাও। কেউ তোমায় খারাপ কিছু বললেও শুধু হাসি মুখে উড়িয়ে যাও। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। মন থেকে চাওয়া জিনিসগুলো যতটা সহজ ভাবা যায় ততটাও সহজে কিন্তু পাওয়া যায় না। আমাদের সমাজের কি অদ্ভুত নিয়ম, বাড়ির মান সম্মান থাকে মেয়ের হাতে, আর ধন সম্পত্তির কাগজপত্র থাকে ছেলের হাতে। ভালোবাসার মধ্যে একটা অদ্ভুত মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। মানুষের জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথা বলতে না পারো, তাহলে জানোয়ারের মতো চুপ থাকো। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। আপনি নক না দিলে যারা ভুলেও খবর নেয় না তারা আপনার কেউ না। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায়। ট্রেনে ভিআইপিদের জন্য ক্যাবিন আছে, প্লেনে ভিআইপিদের জন্য আলাদা সিট আছে, হোটেলে ভিআইপিদের জন্য আলাদা রুম আছে, কিন্তু আজ পর্যন্ত ভিআইপিদের জন্য কোনো আলাদা কবর দেখিনি। মিথ্যা তখনই জিতে যায় শত বলা মানুষগুলো যখন চুপ করে থাকে। অনেক ভালোবাসা পাওয়ার পরেও যে মানুষটা পরিবর্তন হয়ে যায় তাকে আর কোনোভাবে ফিরিয়ে আনা যায় না। ছেলেদের 6টি জিনিস যা গোপনে ভালোবাসে মেয়েরা। এক, ছেলেরা থাকে কোনো বিষয়ে পরামর্শ দিক, সেটা মেয়েরা পছন্দ করে।
2, মুখে না বললেও ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সাথে আড্ডা বা ঘুরতে যায় তা মেয়েরা পছন্দ করে। 3, মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব দেওয়া। 4, যাই হোক না কেন সত্যি কথা বলাকে মেয়েরা পছন্দ করে। 5, মেয়েটার ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা, বিশেষ দিনগুলোর কথা মনে রাখা। ভালো বা খারাপ থাকাটা নির্ভর করে আপনার মানিয়ে নেওয়ার জন্য সহ্য শক্তির। যখন ভালোবাসা থাকে তখন যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা থাকে তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না। যে মেয়ে স্বামীর আদর বেশি পায় সে বাপের আদর কম পায়। আবার যে মেয়ে বাপের আদর বেশি পায় তার ভাগ্যে স্বামীর আদর নেই। সম্মানে কোনো ডিসকাউন্ট হয় না, যখন পায় পুরোটা পায়, যখন হারায় পুরোটা হারায়। স্বার্থের দুনিয়ায় যাকে তুমি ভাববে প্রিয়জন, সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার শুধু প্রয়োজন। ভাগ্যবান সে নয় যে সব কিছুই ভালো পায়, আসল ভাগ্যবান তো সেই যে যা কিছু পায় সেগুলোকেই সে ভালোভাবে তৈরি করে নেয়। জীবন অনেক সংক্ষিপ্ত, সবসময় হাসি খুশি থাকুন শুধু নিজের জন্যই। জীবনের গল্পটাও কত অর্ধেক হয়, খুশি দেখানো খুশি হওয়ার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়। নামিরা আয়নের দিকে তাকালো ভেজা চোখে। আয়ান চোখ সরিয়ে নিল। নামিরা নিশ্চয় সত্ত্বেও চলে গেল, কিন্তু আড়ালে দাঁড়িয়ে থাকা চোখ রাখলো আয়ান আর বাবার উপর। নওয়াজ শেখ সোফায় বললেন, আয়ানকে বললেন বসো। আয়ান বসলো না, বলল আমাকে যেতে হবে, যা বলার তাড়াতাড়ি বলুন। কি করছো আজকাল? শুনেছি ছাপাখানা দিয়েছো। আয়ান সরাসরি বলল, জি, আমার তো আর ঘুষখোর মামা চাচা নেই যে সরকারি চাকরি দেবে। নওয়াজ শেখ নিজেকে শান্ত রাখলেন, বললেন, ছাপাখানা দিতে টাকা কোথায় পেয়েছো? নামিরা দৌড়ে এলো, হাঁপাতে হাঁপাতে বলল, বাবা ওর বড় খালাম্মার স্বামীর কাছ থেকে ধার নিয়েছে। নওয়াজ শেখ বললেন, তুমি কেন এলে? তোমাকে কে বলতে বলেছে? যাও। নামিরা আবার চলে গেল। আয়ান বলল, নামিরার গয়না বন্ধক দিয়েছি। নওয়াজ শেখ হেসে ফেলল, বললেন, তাই নাকি? বাহ, দারুণ কাজ করেছো। আয়ান সরু চোখে তাকালো। নওয়াজ শেখ বললেন, ML কোম্পানিতে চাকরি নাওনি কেন? 12,000 টাকা বেতন ছিল। আয়ান বললেন, ইচ্ছে হয়নি। ইচ্ছে হয়নি নাকি নওফুজকে দেখে? আয়ান বলল, জানেন যখন আবার জিজ্ঞেস করছেন কেন?
নওয়াজ শেখ বললেন, সংসার চলে কিভাবে? তোমার আব্বা তো পঙ্গু, টাকা কোথায় পাও? নাকি চুরি চামারি করো? আয়ানের আত্মসম্মানে তীব্র আঘাত হানল কেন যেন। নামিরা আবার ছুটে এলো, বলল, বাবা এভাবে কথা বলছো কেন? ও চুরি চামারি কেন করবে? নওয়াজ শেখ ধমকে বললেন, চুপ, তুমি আমার মুখে মুখে তর্ক করতে এসেছো? আয়ান বলল, মীরা। নামিরা ফুপিয়ে কেঁদে উঠল। নাজমা বেগম আর নওফুজ শেখের স্ত্রী হামিদা বেগম চলে আসলেন, নামিরাকে নিয়ে গেলেন। আয়ান বলল, আপনি কি আমাকে অপমান করার জন্য দাঁড় করিয়েছেন? নওয়াজ শেখ বলল, কোনটা অপমান? সত্যি বললে তুমি এত অপমান বোধ করো কেন? আমার মেয়েকে বিয়ে করে কি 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 দিয়েছো তুমি? চেহারাটা দেখেছো ওর? কোথায় আগের নামিরা, কোথায় এখনকার নামিরা? শুকিয়ে গেছে মেয়েটা। আর গায়ে এটা কি ধরনের শাড়ি? আমি এরকম কাপড় চোপড় কখনো পরিয়েছি আমার মেয়েকে? তোমার মনে হচ্ছে না তুমি শেষ করে দিয়েছো ওর জীবনটা? খাইয়ে দাইয়ে আদর যত্ন করে বড় করেছি কি ওই কুড়ে ঘরে পড়ে থাকার জন্য? আয়ান বলল, আর কতবার কথাগুলো বলবেন? বিয়ের আগেও একবার বলেছেন। তাছাড়া সব জেনে শুনেই তো বিয়ে দিয়েছেন। বাধ্য হয়ে দিয়েছি, বাধ্য বাধ্য, না হলে এত ছোট লোকদের সাথে সম্পর্কে জড়াই কে? আয়ান গটগট করে হেঁটে বের হয়ে গেল বাড়ি থেকে। নামিরা ভাই নামিল আয়ানকে দেখে দৌড়ে গেল, বলল, ভাইয়া চলে যাচ্ছেন কেন? আজকে থাকেন। আয়ান হাসলো মৃদু, মাথা চাপড়ালো, বলল, ইনশাল্লাহ থাকার একদিন, তবে আজ না। নাবিল মাথা দুলিয়ে চলে গেল। আয়ান বাড়ির গেট পেরোনোর আগেই নামিরার গলার আওয়াজ শোনা গেল। আয়ান পিছু ফিরল। নামিরা দ্রুত পায়ে দৌড়ে এসে ঝাপটে পড়ল তার বুকে, এলোমেলো সুরে কেঁদে দিল। আয়ান হাত রাখল তার মাথায়, বলল, মীরা শুধু শুধু আমাকে থাকতে বললে। নামিরার কান্না থামে না। আয়ান তার মুখ তুলল, চোখের পানি মুছে দিতে দিতে বলল, আসি, ভালো থেকো। নামিরা আবার শক্ত করে জড়িয়ে ধরল, বলল, না। আয়ান বলল, আমি নিয়ে যেতে আসবো, ছাড়ো, দারোয়ান আছে। নামিরা ফোপাতে ফোপাতে মুখ তুলল। আয়ান দুই হাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে মুখ মুছে দিল, সাথে আবার ভিজালো দুগাল। আয়ান বলল, তোমার বাচ্চামো গেল না মীরা? নামিরা বলল, আমার জন্য তোমাকে কটু কথা শুনতে হয়, আমি তোমার জীবনে না আসলে এমনটা হতো না। আয়ান বলল, একদম না, তুমি আমার জীবনে বা আসলে আমি এত ভালোবাসা কোথায় পেতাম? এই ছোট লোকদের ভালোবাসার জন্য অনেক বড় মনের দরকার পড়ে মীরা, কয়জনের আছে? নামিরা আবারও জড়িয়ে ধরল তাকে, আর নিজেকে ছাড়িয়ে নিল। নামিরার ললাটে দীর্ঘ চুম্বন করে বলল, ভালো থেকো মীরা, কোনো চিন্তা না। হ্যাঁ, আমি নিয়ে যেতে আসবো। নামিরা এদিক ওদিক তাকিয়ে আবারও শক্ত করে জড়িয়ে ধরল তাকে। মুখ তুলে আয়ানের মাথা নিচে নামিয়ে এনে কপালে চুমু খেল দীর্ঘ সময় ধরে। গলা জড়িয়ে ধরে মুখের সাথে মুখ লাগিয়ে বলল, আমি অপেক্ষায় থাকবো শ্বশুরের ছেলে।
আয়ান হাসল। নামিরা মুখ তুলে বলল, এবার হাসো তাহলে। নামিরা হাসার চেষ্টা করলো, ব্যর্থ হলো হাসতে গিয়ে, আবার কেঁদে দিল। আয়ান বের হয়ে গেল তাকে রেখে। আবার পিছু ফিরে নামিরাকে দেখলো, বলল, আল্লাহ হাফেজ মীরা। নামিরা শাড়ির আঁচল টেনে মুখ দিল, চোখ মুখ মুছতে মুছতে ভার গলায় বলল, আল্লাহ হাফেজ। বাড়ির সামনের উদ্যান থেকে চেঁচামেচি ভেসে আসছে। আনহিতা আর অনিমা ভেবাচেকা খেলো। অনিমা বলল, মা, ভাইয়ের গলা না, আবার কি হয়েছে? আনহিতা চলে গেল বাইরে। দেখল অনুরাগকে, পায়ে গোড়ালির উপর তোলা প্যান্ট, হাতে পানির ঝাড়, মালিকে ভীত দেখেছে। আনিতা আরও কাছে গিয়ে বোঝার চেষ্টা করলো। অনুরাগের গলা ভেসে এলো, চারা গাছে পানি দিতে হয় সকাল আর সন্ধ্যায়। বেলা 10টায় কেউ চারা গাছে পানি দেয়? না জানলে শিখে নেবেন, উল্টোপাল্টা কাজ করে চারা নষ্ট করেন। আনিতা আরও একটু কাজে গিয়ে ডাকলো অনুরাগকে, কি হয়েছে সোহাগ, রাগারাগি কেন? অনুরাগের মাকে দেখে শান্ত হয়ে গেল। পানির জার রেখে দিয়ে বের হয়ে এলো বাগান থেকে, জুতা পায়ে দিয়ে প্যান্ট নামালো। তারপর মায়ের কাছে এসে বলল, মালির সাথে কথা বলছিলাম, আর কিছু না। আনিতা বলল, সে ঠিক আছে, কিন্তু তোমাকে যে ছবি দিয়েছিলাম দেখেছ? অনুরাগ বলল, না দেখিনি, কেন দেখব? আনিতা বলল, ওমা, দেখবে না? কি সুন্দর মেয়ে তুমি জানো? তোমার মতামতের অপেক্ষায় আছি আমরা, বিয়েটা করিয়ে দিতে পারলেই শান্তি আমাদের। অনুরাগ বলল, আচ্ছা দেখে জানাবো। এবারও কি পণ নিচ্ছ? আনিতা না না করে উঠল, বলল, না না নিচ্ছি না, ওরা খুশি হয়ে যা দেবে আর কি। আমি তো একদম কিছু না নেওয়ার জন্য বলেছি তোমার বাবাকে। অনুরাগ মাথা দোলালো, বলল, ঠিক আছে, তাহলে ছবি দেখার দরকার কি? তোমাদের পছন্দ আমার পছন্দ। আনিতা খুশিতে ছেলেকে জাপটে জড়িয়ে ধরল, ছেলের কপালে আদর এঁকে দিয়ে বলল, এজন্য তুমি আমার সোহাগ, আমি তোমার বাবাকে বিয়ের তারিখ ফেলতে বলছি। অনুরাগ হাসল মায়ের সাথে। আনিতা বলল, তাও একটা ছবি আমি তোমার বালিশের নিচে রেখে চলে এসেছি, একটু দেখে নিও। হ্যাঁ। অনুরাগ বলল, আচ্ছা।
অনুরাগ চলে গেল ঘরে, হাত পা ধুয়ে নিল। গায়ের শার্ট পাল্টানোর সময় খেয়াল হলো ছবির কথা। বালিশ সরাতে দুই কোনায় দুইটা উল্টা হয়ে থাকা ছবি দেখল। দুইটা হাতে নিল, একটা কলমদানিতে রেখে দিয়ে অপরটি সোজা করে দেখতেই চোটে চড়া হাসির দেখা মিলল। ছবিটা দেখে সে আওড়ালো, আরে আয়নামতি যে, আপনাকে কেন রোজ রোজ আমার চোখে পড়তে হয়? আপনি আমাকে দেখেন না, অথচ আমি আপনাকে দেখি। আয়নামতি, আপনি বলুন ব্যাপারটা কেমন না? সে যাই হোক, শীঘ্রই ফুল পাঠিয়ে দেবেন। চৌধুরী বাড়ির ছেলের বিয়ে অতি নিকটে। ফজলু মিয়ার বাগান বাড়ির পশ্চিম দিকে মোটা আম গাছটার একটা রশি ঝুলিয়ে বাঁধা দোলনা। সেখানে চড়তে চড়তে আয়না বাগান পর্যবেক্ষণ করছে। সব কাজ শেষ, এবার অপেক্ষা কখন কুড়ি গজাবে, হাজার হাজার ফুল ফুটবে। রেনু পেছন থেকে জোরে ধাক্কা দিয়ে বলল, আপা 100 হইলে আমি চড়ুম। আয়না বলল, না না, 200 200 কেমন? রেনু খিক করে হেসে ফেলল, বলল, 20-50 করতে করতে 200-তে চলে আসলা, হইব না, তুমি নামবা। আয়না বলল, না না, 200 বার। রেনু তার কথা শুনে হাসল। রহমত মিয়া এলো, কাঁধে কোদাল তার, পরনে লুঙ্গি, মাথায় গামছা বাঁধা। আয়না ডাকলো, ভাইজান আমাকে খুঁজতেছেন? রহমত মিয়া গলার আওয়াজ অনুসরণ করে এগিয়ে আসলো। আয়নার কাছে এসে বলল, আপা ছোট সাহেব কত ফুল পাইবে? আয়না দোলনা থামিয়ে দিয়ে বলল, কেন, ছোট সাহেবের লগে বউ ঠিক হইয়াছে? কইছে শিগগির ফুল পাঠাইতে। আয়নাকে চিন্তিত দেখাইল, বলল, কিন্তু ফুল ধরতে তো এখনও অনেক দেরি। তাছাড়া আমার বাড়ির আশেপাশে যা আছে তা তো অল্প। উফ, উনি বিয়ে করার আর সময় পেলেন না। রহমত মিয়া বলল, ফুল ফোটেনি এইটা তাইলে বইলা আসি। আয়না বলল, আমার কাছে তো আর টাকাও নেই, ইতিমধ্যে ধার করেছি পাশের বাড়ির চাচির কাছ থেকে। টাকা থাকলে ফুল কিনে পাঠিয়ে দিতাম। রহমত বলল, আচ্ছা আমি ছোট সাহেবের বুঝাইয়া কমু। আয়না বলল, ইস, এই মোক্ষম সুযোগ ছিল ঋণ শোধ করে দেওয়ার। রহমত মিয়া বলল, আচ্ছা আমি গিয়া কইয়া আসি। আয়না মাথা দোলালো। 4-5 দিন পার হলো। আলসে দুপুরে কাঠ ফাটা রোদের মাঝে নিয়ে ঘেমে রহমত মিয়া এলো আয়নার বাড়িতে। হাতে একটা কাগজ আয়নাকে দিল রহমত মিয়া। আয়না কাগজ খুলে পড়ল, আয়নামতি, আপনার বাগানের ফুল আসা পর্যন্ত বিয়ে স্থগিত রইল। আয়না উচ্চস্বরে হেসে উঠল আচমকা। সবাই চেয়ে রইল তাকে হতভম্ব চোখে।
আয়শা বেগম ভাবল, হায় হায়, কি হলো মেয়েটার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব